আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের ভিডিও নিয়ে। হাসছি এই জন্যেই, প্রায় প্রায় 10:45 বাজে। আর আমি একটু ঘুরতে গেছিলাম আজকে ক্ষীরাই বলে মেদিনীপুরের কাছে একটা ফুলের খুব সুন্দর আর কি চাষ হয় সেখানে ফুলের। স্পটটা বেশি দিন না, নতুনই তৈরি হয়েছে, 4-5 বছর হবে। অনেক দিন যাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে বেরিয়ে পড়েছিলাম বন্ধুদের সাথে অনেক সকাল সকাল। প্রচণ্ড ক্লান্ত, ওই ভিডিওটা অবশ্যই আমি দেব পরে। এত মানে ভালো লেগেছে, মানে কি বলবো, ঘুরে ওখানে। আর এমনই অভ্যাস হয়ে গেছে, ঠিক স্কুলের হোমওয়ার্ক করার মতন আর কি। স্কুলের হোমওয়ার্ক না করে দিয়ে গেলে পরের দিন আমাদেরকে মানে মানে পানিশ করা হতো। তো এইখানে পানিশমেন্টটা নিজেই নিজেকেই আর কি করতে হয়। এমন মানে যটাই বাজুক না কেন, মানে ভিডিও আমাকে দিতেই হবে। এসে জাস্ট আমি পাটা হাতটা একটু ধুয়েছি, বললামই 10:45 বাজে। তো আজকের বিষয় এবার সরাসরি চলে আসি। জানি না কতটা বলতে পারবো, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন আমার নিজেরও প্রচণ্ড ক্লান্ত লাগছে। হ্যাশট্যাগ আমরা সকলের ভিডিও আমি মানে একটু টাচ হলেও আর কি না করলে না খুব খারাপ লাগে আমার। ইন্দিরা রয় শর্মা, ইন্দিরাকে অজস্র ধন্যবাদ আজকে টপিক দেওয়ার জন্য। দুটো বিষয়, একটা হচ্ছে বেঁচে থাকাটা একটা বড় অ্যাডভেঞ্চার, আর নাম্বার 2 আমার কোন গুণ আমি সন্তানের মধ্যে দেখতে চাই। বেঁচে থাকাটা বড় অ্যাডভেঞ্চার। আজকের দিনটা অনুযায়ী আমার মনে পড়লো, আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আমরা বাঙালির প্রিয় নায়ক আর কি, আপামর বাঙালির সবথেকে প্রিয় নায়ক হচ্ছে নেতাজি। তো ঠিক তার জীবনের সাথে যেন এই কথাটা যায়, সত্যি বেঁচে থাকাটাই একটা অ্যাডভেঞ্চার আর কি। তো অনেক বিতর্কিত একটা বিষয়, আমরা মানে নেতাজি বেঁচে আছেন কি না, মানে এই নিয়ে অনেক তর্ক বিতর্ক ছোটোবেলা থেকে শুনে আসছি। আর বহু সিনেমা দেখেছি, ওনার জীবনী অনেকভাবে পড়েছি, তো সেটা অনেক কন্ট্রাডিকশান আছে। তো সেটা যেন মনে হলো আজকের দিনটার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট এই লাইনটা আর কি। সত্যি বেঁচে থাকাটা এখন বড় একটা অ্যাডভেঞ্চার। আর এই যে বেঁচে আছি এত প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও কিন্তু ঘুরতে যাচ্ছি, আনন্দ করছি, হাসছি, মজা করছি। শুধু আমি নয়, আমরা প্রত্যেকেই, এটাই জীবন। আর এই এক জীবনেই কিন্তু মানুষ বেঁচে থাকার স্বাদ বা পূর্ণতাটা পায়। পরের জন্মে যে আমি আমি সেটা তো আর বুঝতে পারবো না। এই কথাটা ভেবে না অনেক ছোটোবেলা থেকে আমার ভীষণ মন খারাপ হতো। ভাবতাম আমি মারা গেলে আমি তো বুঝতে পারবো না যে আমি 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 কী করে বুঝবো আমার নেক্সট বার্থ হলেও। তো একটা সময়, এখন আর হয় না, খুব মন কেন জানি না, মানে তখন এতটা বোঝার বয়সও হয়নি, অনেক ছোটোবেলা থেকেই না আমার এই ধারণাটা মাথায় ছিল যে এর পরে কি, মৃত্যুর পরে কি। তো এটা আমার মনে হতো অনেক ছোটোবেলায়, মানে 9-10 বছর বয়স থেকে না এই ঘটনা, মানে এই প্রশ্নটা আমাকে ভাবাতো। কিন্তু এখন দৃষ্টিভঙ্গিটা পাল্টেছে, মনে হয় যতদিন বাঁচবো জীবনের স্বাদটা সম্পূর্ণভাবে, খুব সাদা বাংলায় বলতে গেলে চেটে পুটে আস্বাদন করবো আর কি। এটুকুই বলতে পারলাম। আর নেক্সট হচ্ছে আমার কোন গুণ আমি সন্তানের মধ্যে দেখতে চাই। আমি চাই আমার সন্তান, প্রত্যেকেই চায়, আমি কেন চাইবো? আমি না সেইভাবে মনে করি না আমার মধ্যে কোনো বিশেষ গুণ। আমি তো ভীষণ সাধারণ একটা মানুষ, কোনো বিশেষ গুণ আমার মধ্যে আছে আমার এটা মনে হয় না আর কি। তাও মানে আমি যেটা হয়তো গুণ বলে মনে করি, অন্যরা হয়তো সেটাকে দোষ বলে মনে করে। যেটা আমি সন্তানের মধ্যে দেখতে চাই, আমার মধ্যে যেটা আছে, যে প্রিন্সিপালটা আমি মেনে চলি, আমি গুণ ঠিক বলবো না, সেটা হচ্ছে আমি একটা জীবনটাকে চালনা করার পথে না আমি নিজের কমিটমেন্টটা নিজে কখনো ভাঙি না। মানে শত অসুবিধা সত্ত্বেও আজকে একদম শরীর দিচ্ছে না। আর আমি না মানে কোথাও অনেক সকালে ট্রেন ছিল, তো প্রায় প্রায় মানে প্রায় প্রায় কি রাত জাগাই ছিলাম আর কি। তো যাই হোক, তারপরে মানে জার্নিটায় খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি নিজের কাছে নিজে যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ, এবারে একদম এর থেকেও বেশি মানে হলে আলাদা কথা, আমি জানি না, মানে হয়তো ক্যামেরা অনই করতে পারলাম না, পরে কথা মানে ব্যাপার আছে আর কি, ঘুরতে যাওয়ার, বাইরে একদম যাওয়ার, সেখানে হয়তো নেট কানেকশান পেলাম না, তাও কিন্তু আমি শুটিংটা করে রাখবো, আপলোড করার চেষ্টা করবো আর কি, এইটুকুই। তো এই গুণটাই, মানে নিজের কমিটমেন্টটা ব্রেক না করা কোনো পরিস্থিতিতেই, এটা আমি নিজের মধ্যে দেখতে চাই। আর আমি একটু একটা রুটিন ওয়াইজ জীবনটা চালাই, তো ওটাই আমার মনে হয় যে সন্তানও যদি এই অন্তত আমি জীবনে কিছু করতে পারিনি, আমি চাইনি, আমার চাই না আমার মতো আমার সন্তান হোক আর কি। সকল বাবা মাই সন্তানের জন্য অনেক ভালো কিছু ভেবে রাখে, ভালো পরিকল্পনা করে রাখে। তো জানি না আমি জীবনের এই কিছু কঠোর নিয়ম করে বা মানে একদম স্ট্রেট থেকে কিছু করতে পারিনি, আমি জানি না আমার মানে এটা আর কি আশঙ্কা আমার মনে। তো যাই হোক, সকলের আশীর্বাদে ভালো হলে তো মানে অবশ্যই ভালো হবে। মা বাবা সকল সন্তানেরই ভালো চায়, তো এইটাই আমি দেখতে চাই ওর মধ্যে, যে ও যাতে এরকম মানে খুব কমিটেড একজন মানুষ হয়। মানুষ হওয়ার পথে হয়তো যশ খ্যাতি নাম টাকা পয়সা কতটা হবে জানি না, যেটা দিয়ে ভীষণ 3D ওয়ার্ল্ডে মানুষ মানুষকে বিচার করে, কিন্তু এত কিছু সত্ত্বেও মানে মানুষের মতো একটা মানুষ হয় এটাই। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।